একটু ব্যক্তিগত ভাবে প্রশ্নটা করলেন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনার বয়স কত না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ ম্যাক্সিমাম তিরিশ আপনার বয়স যখন তেরো ছিল

কয়েকদিন আগ পর্যন্ত অংশ ছিল না ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই ইন্টারিমটা কে যাদের পিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে মানে স্টুডেন্ট অবস্থায় উপদেশটা হওয়ার পর পিএসএপিএস কাদের নিয়ে হয় যে এই ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে উড়ে যেতে দায় তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আমালিক নিসিদ্ধ করো একজন অপরাধীকে বিচা অপরাধিও বাদ দেন ওনার নামে মামলা আছে আছে কি নাই মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে স্থলবন্দর নৌবন্দর এবং বিমান বন্দরে তার একটা সফট কপি চলে যাবে নিষেধাজ্ঞা ছিল আরে ভাই গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোন নিষেধাজ্ঞা ছিল আমি কোথাও যাইতে পারি নাই আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে তারপর আমাকে যাইতে দেয় নাই সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না ও ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন এগুলোর আমরা সো আব্দুল হামিদ যাচ্ছে এনএস এনএসআই অনুমোদন নিয়ে বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আম্রেলা নিয়ে আসবেন আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে সেই প্রশ্নগুলো হারিয়ে যায় কি করে আব্দুল হামিদ গেল অথবা অথবা এর আগে যাদেরকে আমরা গণ অভ্যুত্থানের সময় খুব স্ট্রং রোল প্লে করতে দেখেছি আরাফাত দেখেছি নফেল দেখেছি ওবায়দুল কাদের দেখেছি শেখ হাসিনা তো বাদিয়ে দিলাম তো এরা কি করে পার হয়ে গেল কোন পুলিশ অফিসার গুলি করলো যে বুলেটগুলো পাওয়া গেছে নিহত এবং আহতদের গায়ে সেই বুলেট কোন রাইফেল থেকে বের হয়েছে সেই রাইফেলে ওই সময় কোন পুলিশ কর্মকর্তার হাতে ছিল এই প্রশ্নগুলোর সুরাহা হওয়া কি উচিত নয় কিন্তু এই প্রশ্নগুলোকে আমরা উঠতে দেখছি হাসছেন এই প্রশ্নগুলোর সুরাহা কবে হবে আমি শুধু জিজ্ঞেস করতে চাই মানে আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করেছিলেন

আপনাদের আপনি যদি আপনি কথা বলবেন আমার তো ছিল আমি তো দিতাম আমি আমিও তো দিতে পারতাম আমি তো দেই নি তখন আপা আচ্ছা আমি তো আপনার কাছ থেকে শিখবো তাই না

দেখেন প্রশ্নটা বুঝেন স্বামী মুসমানের বিরুদ্ধে লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত এটা কিভাবে প্রমাণ হয় না কিভাবে প্রমাণ হয় আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশোটা আবার শুনবেন কেটে ছাড়বেন পাবলিক পাবলিক এটাকে এটার উপর ডিসিশন দিবে আপা যে কথাগুলো বলেছেন আমি তো বলেছি যে ডিফেন্ড আমি শব্দটা তুলে নিচ্ছি পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা আমার কাছে ভিডিও আছে দেখেন উনি ছত্রিশ জুলাই জুম করে দেখান এটা একটু উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন পুলিশ গুলি ছড়ে নাই দেখে এটা পাবলিকের কাছে আছে কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি সেই বন্ধু যদি আপা কষ্ট পান আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই আপনি যখন না এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টকশোতে বসে এটা তো আমার গায়ে লাগে আপারও গায়ে লাগা উচিত কারণ এই আপার লোকজনদেরকেই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আজকে আপা কোনো কথা বলতে চান কোনো স্ট্যান্ডার্ড নেই কিন্তু এখনো বলেছেন আপা নিষিদ্ধ চান কিনা বলেছেন আপাতার নিবন্ধন বাতিল হতে চান কি না বলেন নাই কিন্তু বলবেন না আমি জানি কেন বলবেন না জানেন কারণ হচ্ছে যে আপাদের পজিশনটাই হচ্ছে এরকম আপারা জনগণকে কনফিউজ করতে চান স্ট্যান্ড নিতে চান না এবার আমি আপনাকে বলি এই আওয়ামী লীগ ছত্রিশ জুলাইয়ের পরের গল্প নতুন গল্প না কিন্তু ছত্রিশ জুলাই এর পরের গল্প যখন আওয়ামী লীগকে আপার ভাষ্য মতে যখন আওয়ামী লীগকে সাধারণ মানুষ লাল কার্ড দেখিয়েছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কর্মীকে হচ্ছেই আওয়ামী লীগ খুন করেছে কুপিয়ে খুন করেছে তাহলে আপনার দলের একজন মানুষকে যদি আওয়ামী লীগ কুপিয়ে খুন করে আপনি কেন এটার বিচার না আপনি কেন এই এরকম সন্ত্রাসী দল থেকে জন্য আপনি রাস্তায় আওয়াজ তুলবেন না তার মানে কি আপনি এই রাস নিয়ে রাজনীতি করতে চান কিসের জন্য চান না আমাদেরকে তো এটা জব দিতে হবে কাজেই দেখেন আমি আমি যেটা দিয়ে শুরু করেছিলাম বারবার একটা কথাই বলেছি আপনার দলের মির্জা সাহেব বলেছেন দেশের মানুষ আওয়ামী